হ্যালো কে বলছেন দেখো তো চিনতে পারছো কি না আমাকে না চিনতে পারছি না বলেন কি আপনি এত তাড়াতাড়ি মনে রাখার মতো কি কোনো কারণ আছে যে মনে রাখবো তো এতদিন পরে কি মনে করে ফোন দিলেন বেঁচে আছি না মরে গেছি এটা জানার জন্যে মরি নেই বেঁচেই আছি আমি তো আপনাকে আগেই বলেছিলাম কেউ ছেড়ে চলে গেলে কেউ মরে যায় না কিন্তু কিভাবে যে বেঁচে থাকে সেটা শুধু সেই জানে আপনাকে বলে লাভ নেই যাই হোক এত কিছু আপনাকে বলে কি হবে আপনি কেমন আছেন আচ্ছা একটা কথা বলবো রাখবে? বলেন জিজ্ঞাসা করার কি আছে আমাকে কি তুমি করে বলা যায় না একবার আমার কি অধিকার আছে আপনাকে তুমি করে বলবো বললেন না তো কেমন আছেন আপনি তোমাকে ছাড়া আমিও ভালো নাই কিন্তু এই কথাটা বলতে তুমি তো আর বিশ্বাসই করবে না মিথ্যা কথাটা আর না হয় নাই বললেন আর কত মিথ্যা বলবেন তোমার মনে হয় আমি মিথ্যা বলছি বা সেই ভুল ধারণাটা তো আপনিই ভেঙে দিয়েছেন কেন আমি আবার নতুন করে কি করলাম চার বছর ধরে একটা মিথ্যা কথা বলে গেছেন বুঝতেও পারিনি আমি কতই না বলতেন ভালোবাসি ভালোবাসি কিন্তু এটা যে মিথ্যা বুঝতেই পারিনি আমি তোমাকে ভালোবাসি এই কথাটা মিথ্যা বলছি মিথ্যা ছিল এই কথাটা তা নয়তো কি সত্যি বলছেন যদি ভালোই তাহলে মাঝপথে ছেড়ে এইভাবে চলে যেতে পারতেন না একবার হলেও ভাবতেন আপনি চলে গেলে আমার কি হবে আমি কিভাবে থাকব কি হলো চুপ করে আছেন কেন কিছু বলেন না আর কি বলবো বলার মতো কি আছে আমার একটা কথা কি জানেন আমি নিজের থেকেও বেশি আপনাকে বিশ্বাস করতাম আমি সব সময় ভাবতাম আপনি কথা দিয়ে কথা রাখতে পারেন যেদিন আপনি আমার হাতে হাত রেখে কথা দিয়েছিলেন তারপর থেকে আমি ভাবতাম আপনি শুধু আমার আচ্ছা যাই হোক বাদ দেন এগুলা কোথায় আছে সে এই তো বন্ধুদের সাথে বাহিরে গিয়েছে আচ্ছা একটা কথা বলেন তো সে কি আমার মতো করে আপনাকে খেয়াল রাখে আমার করেই ভালোবাসে মতো জানতে হবে না জেনে আর কি হবে আমি তো সব সময় অপরাধী ছিলাম যখন তোমাকে ভালোবাসতাম তখন আমার ফ্যামিলি সবাই বলতো আমি নাকি তাদের কথা ভাবি না তাদের কথা শুনি না আর এখন যখন ফ্যামিলির কথা শুনে তোমাকে ছাড়তে হলো এখন তুমি বলতো আমি বেইমান আমি অপরাধী আমি খারাপ কিন্তু আমি খারাপ আছি না ভালো আছি সেটা কেউ কোনোদিন জানতে চাইলো না তোমরা সব সময় নিজেরা নিজেদের বিষয়গুলোই ভাবো এখন আমাকে এসব কথা বলে লাভ নেই আমি জেনেই বা কি করবো যদি এত কিছুই বলার ছিল এত কিছুই জানানোর ছিল আমার হয়ে আমার থেকে সবকিছু বলতেন আমার পাশে থেকে আমার হাতে হাত রেখে সবকিছু শেয়ার করতেন নিজের কষ্টগুলো ভাগাভাগি করে নিতেন মাঝপথে এভাবে ছেড়ে চলে যেতে পারতেন না একটাবার আমাকে সবকিছু বলতে পারতেন কিন্তু বলেননি সব সময় ভাবতাম আপনার কোনো প্রবলেম হলে আপনার কোনো কষ্ট হলে সেগুলো আমাকে বলবেন যেন আমি সব কিছু আপনার পাশে থেকে হাতে হাত থেকে ঠিক করে দিতে পারি কিন্তু না আপনি আপনার কথা ভেবে আপনার ফ্যামিলির কথা ভেবে আমাকে মাঝপথে একা রেখে ছেড়ে চলে গেছেন আচ্ছা এখন রাখতে হবে সে চলে আসবে আর পারলে আমাকে ক্ষমা করে দিও নিজের জীবনটা নতুন করে গুছিয়ে নিও আর আমি তোমাকে সত্যিই ভালোবাসতাম আমারও কিছু করার ছিল না আমি পরিস্থিতির শিকার হয়ে বিয়েটা করতে বাধ্য হয়েছিলাম কিন্তু তুমিও তো সেটা বুঝবে না কেন বুঝবে আমার মা বাবাই যেই তো বুঝে নাই তুমি তো একটা পরের ছেলে তুমি আমাকে কি করে বুঝবে সত্যি আমিও ভালো নাই আর যদি পারো আমাকে ক্ষমা করে দিও ভালো দেখো আচ্ছা রাখলাম এই শোনেন হ্যালো হ্যালো